আমার কাছে আছে দুটি ডিভাইস। এই দুটি ডিভাইস নিয়ে আপনারা কিন্তু ওয়াইফাই হটস্পট বিজনেস চালু করতে পারবেন খুব ভালোভাবে। এই যে ডিভাইসটা আছে এটা 200 মিটার পর্যন্ত রেঞ্জ দিয়ে থাকে, যেটা কোম্পানি সাজেস্ট করে। তার মানে কোম্পানি বলে যে এই ডিভাইসটা 200 মিটার পর্যন্ত রেঞ্জ দেবে, সেটা আবার 360 ডিগ্রি। তার মানে একটা ডিভাইসই চারিদিকে কাভারেজ করবে এই ডিভাইসটি। এই ডিভাইসটা কিসের জন্য? এই ডিভাইসটি ম্যানেজমেন্ট করবার জন্য। আরও আমার কাছে বেশ কিছু ডিভাইস আছে, যে ডিভাইসগুলো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে রিভিউ করে দেখাবো আর বলে দেবো কোন ডিভাইস কোন ফ্রিকোয়েন্সির উপরে কাজ করে আর কোন ডিভাইস কত দূর পর্যন্ত রেঞ্জ কভারেজ করে থাকে, কোনটা 120 ডিগ্রি আর কোনটা 360 ডিগ্রি। পুরো এই ভিডিওর মাধ্যমে আমি কভারেজ করব। ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে বিলং করে থাকি। আপনারা যদি ওয়েস্ট বেঙ্গল কলকাতার মধ্যে কোথাও ওয়াইফাই হটস্পট জোন করতে চান তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা কলেজ থেকে শুরু করে যে কোনো সংস্থা যে কোনো জায়গাতে ওয়াইফাই জোন ক্রিয়েট করে থাকি। আপনারা যদি ওয়াইফাই জোন বানাতে চান, আপনাদের কলেজে হোক কিংবা কোনো সংস্থাই হোক, আমরা পুরোপুরিভাবে ওয়াইফাই হটস্পট জোন বানিয়ে দেবো। আপনার পার্সোনাল ওয়াইফাইটা আপনি পুরো জায়গায়, তার মানে আপনার যেখানে ধরে নিন একটা কলেজে বানিয়েছি, সেই কলেজে যেখানেই যাবেন আপনি ওই একটাই মাত্র আইডিটা পুরো কলেজ থেকে আপনি অ্যাক্সেস করতে পারবেন। আলাদা আলাদাভাবে আপনাকে কোনো আইডি নিতে হবে না, একটা আইডিতেই আপনি পুরো কলেজ জুড়ে ওয়াইফাই অ্যাক্সেস করতে পারবেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে pm wani WiFi। আপনারা যদি ওয়াইফাই ব্যবসা করতে চান, তাও আবার লাইসেন্স সহ, মানে লাইসেন্স সহ আপনারা ব্যবসা করতে পারবেন, তাও আবার সরকারি লাইসেন্স। পিএম মানি করবার জন্য আপনাদের বেসিক্যালি কি করতে হবে, আপনাদের ডিভাইস নিতে হবে। ডিভাইস মানে হচ্ছে পিডিও ডিভাইস। এই দুটো ডিভাইস দিয়েও কিন্তু পিডিও হয়। এটা হচ্ছে 360 200 মিটার পর্যন্ত কভারেজ করে থাকে, আর এটা হচ্ছে মাইক্রোটেকের ডিভাইস, যেটাতে পিএম মানি সফটওয়্যার দেওয়া থাকবে আর ম্যানেজমেন্ট করবে আপনার ইউজারদেরকে। মানে আপনার যে কটা ইউজার থাকবে সেই ইউজারগুলোকে ম্যানেজমেন্ট করবার জন্য এই ডিভাইসটি। শুধুমাত্র আপনারা ওয়াইফাই হটস্পট ব্যবসা করবার জন্য এই ডিভাইসটা লাগবে এরকম কিছু না, আপনারা ওয়াইফাই রেঞ্জ বাড়াবার জন্য এই সব ডিভাইসটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে টিপি লিঙ্কের ডিভাইস। এই ডিভাইসগুলো অ্যাক্সেস পয়েন্ট হিসাবে 120 ডিগ্রি কভারেজ করে থাকে। এই ডিভাইসটা 360, তার মানে চারিদিকে। আর এই ডিভাইসটা যেটা আছে এটা একদিকে, তার মানে শুধুমাত্র একদিকেই ফোকাস দেবে এই ডিভাইসটি। এটা রেঞ্জ অনেক, মানে আপনি 500 থেকে 1 কিলোমিটার দূরে পর্যন্ত রেঞ্জ পেয়ে যাবেন যদি আপনি এই ডিভাইসটাকে ঠিকঠাক মতো হাইট দিতে পারেন আর ঠিকঠাক মতো লাগাতে পারেন। অনেকে বলে দাদা আমরা রেঞ্জ পাচ্ছি না টিপি লিঙ্কের এই ডিভাইসটা কিনে। এই ডিভাইসটা আপনারা কিনে কেন রেঞ্জ পাচ্ছেন না? আপনারা কনফিগারেশন করতে পারছেন না। কনফিগারেশন আমার কাছ থেকে যদি করাতে চান তাহলে পেড কনফিগারেশন নিতে পারেন, আমার সঙ্গে Whatsapp এ কন্ট্যাক্ট করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি Whatsapp লিঙ্কটা দিয়ে রাখলাম। আর হ্যাঁ, এই ডিভাইসটা কিন্তু 2.4 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সির উপরে কাজ করে। আমি একটা 5 গিগাহার্টজেরও ডিভাইস দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে এটি। এই ডিভাইসটা টিপি লিঙ্কের একটি 5 গিগাহার্টজ ডিভাইস। এই ডিভাইসটার রেঞ্জ ওই রকম 500 থেকে 1 কিলোমিটার, কিন্তু এই ডিভাইসগুলোকে ঠিকঠাক মতো কনফিগারেশন আর হাইট দিতে হয়। আপনারা যদি ওপেন স্পেসে এই ডিভাইসগুলো ইউজ করেন তাহলে কিন্তু এই ডিভাইসগুলো 1 কিলোমিটার প্লাস রেঞ্জ আছে। আমার কাছে কিন্তু বেশ কিছু রাউটারও আছে, যেটা এখানে আছে। এই রাউটারগুলো আমি 1000 টাকা করে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমার কাছ থেকে পারচেস করতে পারেন টিপি লিঙ্কের রাউটার। সব রাউটারই কিন্তু বক্স প্যাকিং রাউটার পাবেন আপনারা। যেমন দেখতে পাচ্ছেন এখানে একটা বক্স প্যাকিং রাউটার আছে, পুরো প্লাস্টিক দিয়ে প্যাকিং করা রয়েছে, টিপি লিঙ্কের তরফ থেকে এসছে।
তো এইসব রাউটারগুলো আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন খুব কম দামের মাধ্যমে। তার মানে 1000 টাকায় আপনারা রাউটার পাবেন, তাও আবার 3 বছরের ওয়ারেন্টি সহ। একবার ভেবে দেখুন, 1000 টাকায় রাউটার নিচ্ছেন, তাও আবার 3 বছরের ওয়ারেন্টি সহ। হ্যাপি নিউ ইয়ার 2024 যে অফারটা আজ থাকছে সেটা হচ্ছে আমার কাছে এই ধরনের ডিভাইস টোটাল 50 পিস আছে। এইটা বলুন, এটা বলুন, এটা বলুন, প্রাইস কিন্তু আমি একই রাখছি আপনাদের জন্য, এখানে কোনো কম্প্রোমাইজ আমি করছি না, একই প্রাইস রাখছি যাতে আপনারা নিয়ে ওয়াইফাই জোন করতে পারেন, ওয়াইফাই ব্যবসা চালু করতে পারেন। তো আমার কাছে টোটাল এই যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন 50 পিস স্টকে আছে। এই যত রকম ডিভাইস আপনারা দেখতে পাচ্ছেন সব রকম ডিভাইস মিলিয়ে কিন্তু আমার কাছে 50 পিস স্টকে আছে, শুধুমাত্র 50 পিস। এই 50 পিস যারা আপনারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 8999 টাকা। নর্মাল টাইমের যে প্রাইস থাকে সেটা হচ্ছে 11,800 টাকা। এই যে 50 পিস আছে, যে আগে অর্ডার করবে, বুক করবে তাদের জন্যই শুধু। আমার কাছে কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই। এই যে 50 পিস ডিভাইস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম ধরনের কোয়ান্টিটি আমার কাছে টোটাল 50 পিসের ডিভাইস আছে, ভালোভাবে বুঝে নিন। এই 50 পিসের ভিতরে আপনারা যারাই আগে পারচেস করবেন ডিভাইসটি তাদের জন্য রেট থাকবে 8999 টাকা। শুধুমাত্র শুনে নিন, 8999 টাকা আপনাদের জন্য রেট থাকবে যারা এই 50 পিসের মধ্যে থাকবেন। 50 পিসের বাইরে চলে গেলে সেই 11,800 টাকার যে প্রাইসটা নর্মাল ছিল সেই প্রাইসটাতেই থাকবে। যেমনটি দেখতে পাচ্ছেন আমার হাতে একটি টিপি লিঙ্কের সুইচ আছে, যেটা হচ্ছে নন গিগা একটি সুইচ, মানে 10x100 পোর্টের একটি সুইচ। আপনারা চাইলে এই সুইচটা লাগিয়ে আপনার রাউটারের কিংবা এই ডিভাইসটার পোর্ট আরো বাড়িয়ে নিয়ে অনেক রাউটার কিংবা অ্যাক্সেস পয়েন্টও লাগাতে পারবেন। এই ডিভাইসটার সঙ্গে আপনি যে শুধু অ্যাক্সেস পয়েন্ট ইউজ করবেন এরকম না, আপনারা এইসব অ্যাক্সেস পয়েন্টগুলো ইউজ করতে পারবেন। এটা EAP 110 আছে, এই ডিভাইসটাই শুধু অ্যাক্সেস করবেন এরকম না, CPA TPA সব ডিভাইসই অ্যাক্সেস করতে পারবেন এই মাইক্রোটিকের সঙ্গে। এই সুইচগুলো খুব কম দামের মধ্যে, মানে 500-600 টাকার ভিতরে খুব ভালো ব্র্যান্ডের। নর্মালি আমি আমার নিজের ইউজে এই সুইচগুলো নিয়ে থাকি, আপনারা চাইলে এই সুইচগুলো নিতে পারেন। 1 ইয়ার ওয়ারেন্টি সহ আছে টিপি লিঙ্কের তরফ থেকে এই ডিভাইসগুলো। ডিভাইসটির সঙ্গে শুধুমাত্র থাকে একটি পাওয়ার অ্যাডাপ্টার আর একটি সুইচ, আর তেমন কিছু থাকে না। সুইচে কি থাকে? পোর্ট। আপনি যদি ল্যান পোর্ট লাগিয়ে দেন এটা ল্যান পোর্ট হয়ে যাবে, আপনি যদি ওয়ান পোর্ট লাগিয়ে যান তাহলে ওয়ান পোর্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি এই সুইচটা ইউজ করতে পারবেন নেটওয়ার্কিং সুইচ হিসাবে। আপনারাও যদি হ্যাপি নিউ ইয়ার 2024 যে অফারটা আমি দিলাম, এই অফারটা যদি অ্যাকসেপ্ট করতে চান তাহলে 50টা ডিভাইস আমার কাছে আছে, এই 50টার মধ্যে কিন্তু আপনাকেও একজন হতে হবে। অর্ডার করবার জন্য Whatsapp লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওখান থেকে আপনারা জয়েন হয়ে আমার সঙ্গে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ডিভাইসগুলো বুক করতে পারেন। আজকের ভিডিও কিন্তু বেশি বড় করবো না, অফার ছিল সেই জন্য আপনাদের সামনে আমি অফারটা নিয়ে চলে এলাম। আপনারা খুব তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমার সঙ্গে বুক করতে পারেন ডিভাইস। যখন থেকে ভিডিওটা আপলোড হবে তখন থেকে কিন্তু অর্ডারটা নেওয়া চালু হয়ে যাবে। আপনারাও যদি বুক করতে চান খুব তাড়াতাড়ি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে বুক করতে পারেন। ভিডিওটি আজকের মতো আমি এই পর্যন্ত শেষ করছি। অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।